Omar on fire একজন বড় ফ্যান।
চুল ফালাইবা বলতে বুঝেন?
তো গাইস, আমি কিছুদিন আগে এই আবালটাকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। তো আমি তখন ভাবছিলাম সে নেশা পানি কইরা মনে হয় একটু পিনিকে আছে, তো আবার ঠিক হয়ে যাবে। বাট আমি এখন দেখলাম যে সে ডেট ওভার মাল খেয়ে ফেলছে, তার পিনিক এখনো কাটতেছে না।
কি অবস্থা পোলা পাইন, তোমাদের আব্বুকে নিয়ে কথা বলার কারণে তোমাদের অনেক জ্বলতেছে তাই না?
তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দয়া এবং ভালোবাসা খুবই ভালো আছি। তো গাইস, তোমরা তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো চলো গাইস, এত কথা না বেরিয়ে আমরা ডাইরেক্ট ভিডিওটা শুরু করা যাক।
যে আমি কিভাবে Omar on fire ফ্যান হয়ে গেছি। যাই হোক, এটা হলো আমার টয়লেট। হলাম Omar on fire একজন বড় ফ্যান। দেখেন তার ফটো আমি কোথায় লাগাইছি।
তো গাইস, এটা হলো তার জীবনের সবচেয়ে বড় একটা ভুল, কারণ সে ওমরের পিক ওয়াশরুমে রেখে দিছে। ওমর কেন, এখানে যে কোনো লোকের পিকই যদি ওয়াশরুমে রাখে তাহলে তোমরা বুঝতে পারছো লোকটাকে কতটা নিচে নামানো ট্রাই করতেছে, আর সে কতটা ডেট ওভার গাঞ্জা টাঞ্জা খাইলে এরকম কাজ করতে পারে, এটা তোমরা বুঝতেই পারছো।
Omar on fire একজন বড় ফ্যান, দেখেন তার ফটো আমি কোথায় লাগাইছি, যেন আমি তাকে সকালে বিকালে রাতে সবসময় দেখতে পারি।
দেখো গাইস, শালায় কতটা মাতাল, সে ওমরের পিক ওয়াশরুমে লাগিয়ে রাখছে যেন ওমরকে দেখে সে ওয়াশরুমে হ্যান্ডেল মারতে পারে। মানে তোমাদের দুবাইয়ের আপু, সরি opu.
পোলা পায় না, এতদিন পিঁপড়ার বাসায় ডিল মারছো, এতটুকু পর্যন্ত ঠিক ছিল, কি দরকার ছিল জেনে বুঝে বল্লার বাসায় ডিল মারার? এখন বল্লার কামড় সহ্য করতে পারবা তো?
তো গাইস, তোমরা আবার এই ছাপড়িটার কথাবার্তা শুনে কেউ মাইন্ড করো না, কারণ হঠাৎ করে ফকিন্নি থেকে বড় লোক হয়ে গেলে মানুষ এমনই করে। তো যেমন কুকুর তেমন মগু, এতদিন যে পাগলামি করছো এখন সে পাগলামির ফল সামলাও আপু।
দুবাইয়ের ডাব ব্যবসায়ী ওই নেশা করে তো এই জন্য একটু পেনিকে আছে। নেশা কেটে গেলে আবার দেখবেন সবার কাছে মাপ চাইবে।
হ্যাঁ গাইস, দেখো তার ডেট ওভার নেশাটা কাইটা গেলে সে আবার ওমরের পা চাটা শুরু করবে।
রাজা ছাড়া দেশ আর মাথা ছাড়া কেশ, ময়লা ছাড়া টুকাই, এখন গেছে দুবাই।
দীপু ভাই, আপনি আপনার অস্ট্রেলিয়ার গাবিটা নিয়ে দুবাইতেই থাকেন, শুধু শুধু উমর ভাইয়ের পিছনে লাগতে যায় না। ধন্যবাদ।
তো গাইস, মূলত opu দুবাইয়ের একটা গাবিকে নিয়ে ভিডিও বানাইতো। এখন হয়তো বা তোমরা কেউ গাবিটাকেও চিনতে পারতেছো না। গাবি হলো মানে দুবাইয়ের দুধ বড় একটা মেয়ে, তো তাকে সবাই গাবি নামে চিনে এখন। তো সে ওই গাবিটাকে নিয়ে অনেকগুলো ভিডিও বানাইছে। সে এখন রেগুলার ভিউ পাইতেছে না, তাই ওমরের পেছনে লাগছে।
Omar on fire ফ্যানদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, এই ভিডিওতে 5 মিলিয়ন ভিউ যায় তাহলে আমি ধরে নিব যে Omar on fire একটা ব্র্যান্ড।
দেখছো গাইস, শালায় কতটা মাতাল অবস্থায় আছে, বিয়ের জন্য একটা মানুষকে সে কতটা নিচে নামাইতেছে। এখনকার পাবলিকরাও তো এতটা বোকা চন্দ্রবিন্দু না। তো সে ওমরকে নিচে নামাইতে যে সে এখন নিজে নিচে নেমে যাইতাছে।
opu মনে হয় বউ ব্যবসা সফলতা পায় নাই, তাই নতুন ব্যবসা চালু করছে, Omar on fire নিয়ে ভিউ ব্যবসা।
গাইস, আমার ফ্যান, বিখ্যাত অনেক বড় ফ্যান, যার জন্য ওনাকে সম্মান জানাইতেছি।
তো গাইস তোমরা তো বুঝতেই পারছো, যেমন কুকুর তেমন মুকুর। সে এতদিন অনলাইনে পাগলামি সাগলামি করছে, তার সাথে এরকম পাগলামি সাগলামি করতেছে। আবার সে যদি অফলাইনে এরকম পাগলামি করে তাহলে আর কি বলবো, তোমরা তো বুঝতেই পারছো জায়গায় জায়গায় কট খাবে। কারণ গাইস তোমরা তো ভালো করে জানো এসব পাগলামি সাগলামি করে গাবি টাবি নিয়ে ভিডিও করে বেশি কিছু করা যায় না, যা করতে হয় নিজের যোগ্যতায় করে নিতে হয়। তো বন্ধুরা ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে, তো আজকের ভিডিওটা এতটুকু ছিল। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এবং শেয়ার করতে পারো। আর নেক্সট ভিডিওতে তোমরা কাকে দেখতে চাও কমেন্টে বলে যাও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো বন্ধুরা তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।